শ্রী দুর্গা শ্রী দুর্গা শ্রী দুর্গা। সদানন্দময়ী মা, করুণাময় গুরু আজকে সাধক মাকে একখানি গান শোনাইতেছেন। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না। শ্রী দুর্গা স্মরণে সমুদ্র মন্থনে বিষপানে বিশ্বনাথ মূলনা। যদ্যপি কখনো বিপদ ঘটে, শ্রী দুর্গা স্মরণ করিও সংকটে। তারায় দিয়ে ভার সুরথ রাজার, লক্ষ অসি ঘাতে প্রাণ গেল না। বিভু নামে এক রাজার ছেলে যাত্রা করেছিল শ্রী দুর্গা বলে, আসিবার কালে সমুদ্রের জলে ডুবেছিল, তবু মরণ হলো না। দুর্গা দুর্গা দুর্গা। তুই কেবল দুর্গা দুর্গা বল, দুর্গা দুর্গা বললেই সব হবে। ওই শোন, শিব বলছেন, জীবন মুক্তস্য বিজ্ঞেয় স্তন্ত্রভক্তিপরায়ণঃ স সাধক মহাজ্ঞানী যশ্চ দুর্গা পদানুগঃ। ন চ ভক্তির ন বা মুক্তির ন গতির গিরিনন্দিনী বিনা দুর্গাং জগদ্ধাত্রী নিষ্ফলং জীবনং ভবেৎ। শক্তিমার্গরতো ভূত্বা যে অন্যমার্গে প্রধাবতি ন চ শাক্ত্যাস্তস্য বক্ত্রম পরিপশ্যন্তি শঙ্করী। বিনা দুর্গাং জগদ্ধাত্রী বাগজাল শাস্ত্রমোহিতাः অন্যদেবং ভজন্তে তে চান্যশাস্ত্রেষু ঘূর্ণিতা ইতি মুন্ডমালাতন্ত্র। শুনলি শিব কি বললেন? কি বললেন মা? যে মানব দুর্গা পদানুগমনকারী তন্ত্রভক্তি পরায়ণ, সেই সাধক জীবনমুক্ত মহাজ্ঞানী। হে জগদ্ধাত্রী, গিরিকুমারী দুর্গা ব্যতীত ভোগ মোক্ষ লাভ হয় না, হয় না, হয় না, অন্য প্রকার কোনো গতি নাই। যে ব্যক্তি শক্তিমার্গে রত হয়ে অন্য পথে গমন করে, হে শঙ্করী, শাক্তসমূহ কখনো তার মুখ দর্শন করেন না। হে জগদ্ধাত্রী, অন্য শাস্ত্রে ঘূর্ণিত বাগজালে শাস্ত্রমোহিত হয়ে তারা দুর্গা ভিন্ন অন্য দেবতা ভজন করে। আচ্ছা মা দুর্গা, তোর কোন কোন মূর্তির নাম? তারিণী সুন্দরী কালী দুর্গা চ ভৈরবী তথা ভুবনেশ্বরী মহালক্ষ্মী তাসাং দুর্গেতি নাম বৈ। তারিণী অর্থাৎ তারা, সুন্দরী অর্থাৎ ত্রিপুরা সুন্দরী ষোড়শী, কালী, দুর্গা ও ভৈরবী, ভুবনেশ্বরী ও মহালক্ষ্মী, আর এই সব মূর্তির নামই তো দুর্গা। আমার দুর্গা নাম মহামন্ত্র, জেনে রাখ। জগতে যত প্রকার উত্তম মন্ত্র আছে, সকল মন্ত্রের উত্তম হতে উত্তমতর মন্ত্র দুর্গা। দুর্গা নাম 1 লক্ষ জপে পুরস্চরণ হয়। দুর্গা নাম মহামন্ত্র সর্বমন্ত্র উত্তমোত্তম, লক্ষ সংখ্যা জপেন্নৈব পুরশ্চর্যা বিধীয়তে।
মানুষ যে কোনো বিপদে পতিত হোক না কেন, যে কোনো অসুবিধায় থাকুক না কেন, যদি দুর্গা নাম জপ করে তাহলে সে সে বিপদ হতে অনায়াসে উত্তীর্ণ হয়ে যায়। শিব কি বলেছেন শোন, রাজাদি ভয়মাপন্নে দুর্গা নাম পরাগতি মহাপদি মহাত্রাসে মহাদারিদ্র সংকটে লক্ষ সংখ্যা জপেন্নৈব পলায়ন্তে মহাপদা ইতি পিচ্ছিলাতন্ত্র। রাজভয়, চৌরভয় প্রভৃতিতে দুর্গা নামই পরম গতি। মহা আপদে, মহাভয়ে, মহাদারিদ্র সংকটে যদি কেহ লক্ষ দুর্গা নাম জপ করে তাহলে তার দ্বারাই জাপকের মহা আপদ দূর হয়ে যায়। অন্য কোনো কিছু করতে হয় না, কেবল দুর্গা নাম জপ করলে জগতে যত প্রকার বিপদ আছে সমস্ত দূর হয়ে যায়। দুর্গা নাম অসাধ্য সাধন করে বাবা, তুই কেবল দুর্গা দুর্গা কর, আর কিচ্ছুটি করতে হবে না। আচ্ছা মা, তোর দুর্গা নাম জপ করলে পাপও দূর হয়? মহাপাপীর কি তোর দুর্গা নাম জপে অধিকার আছে মা? আমার দুর্গা নামে সকলের অধিকার। পাপী তাপি ব্রাহ্মণ চণ্ডাল যে জাতি হোক, যত পতিত হোক, নাম গ্রহণে কৃতার্থ হয়ে যায়। পরদার তরোপি স্যাৎ পরদ্রব্যাপহারকঃ সোপি পাপাৎ প্রমুচ্যেত ইয়ো বা স্যাদতি পাতকী। ব্রহ্মহত্যা সুরাপানম স্তেয়ং গুরুবাঙ্গনাগম তস্মাদপি প্রমুচ্যেত যদি নাম স্মরেৎ সুধি। জামলতন্ত্র। যে ব্যক্তি পরদাররত, পরদ্রব্য অপহরণকারী বা অতি পাতকী, সেও দুর্গা নাম জপে পাপ হতে মুক্ত হয়ে যায়। ব্রহ্মহত্যা, সুরাপান, স্বর্ণ অপহরণ, গুরুপত্নী গমন, এই সমস্ত মহাপাপ হতেও একেবারে মুক্ত হয়ে যায় যদি সুধী ব্যক্তি দুর্গা নাম স্মরণ পর্যন্ত করে। মহাপাপীকে সুধী কেন বললি মা? যখনই মানবের আমার নামে শ্রদ্ধা হয়, আমার নাম করতে উদ্যুক্ত হয়, তখনই তার দুষ্ট বুদ্ধি সকল দূর হয়ে যায়। সে সুধী অর্থাৎ সুবুদ্ধি বলে গণ্য হয়। অতএব দুর্গা নামে সকলের অধিকার। তুই কেবল দুর্গা দুর্গা কর, দুর্গা নামেই সব পাবি। কেবল বল দুর্গা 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 দুর্গা, মা মা মা।